নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওগুলো গত বুধবারের, আর বুধবার দিন না যে কি যে খারাপ একটা দিন পার করছি। প্রচুর বৃষ্টি ছিল, আর সাথে একদম বাসার নিচে রাস্তা জলও উঠে গেছে। আর আমাদের ঘরে তেমন একটা বাজারও ছিল না, তাই বৃষ্টির ভিতরে টাপুরের বাবা অনেকগুলো বাজার নিয়ে আসছে। আমাদের বাসায় তো গ্যাসে এমনিতে সমস্যা করে, আর বেশ পরিমাণে বেশি বৃষ্টি হলে তো ওদিন তো আর কথাই থাকে না। আর চাও খেতে পারি নাই আমরা। ঘুম থেকে উঠে দেখি 8টা বেজে গেছে, আর 8টার পরে তো একদম গ্যাসের অবস্থা খুবই খারাপ থাকে, একদম থাকে না। আর কি করব, চা করে নিছি, ঢাকা দিয়ে কোনো রকম চা খেয়ে নিছি সকালে। ভাত আর রান্না করতে পারি নাই। পরে দুপুরবেলা মাসি আমারে কাঁঠাল দিয়ে গেছে অনেকগুলো আমাদেরকে। এখন কাঁঠাল খাবো, আবার সবাই তো কাঁঠাল খায় না, উচ্ছ্বাস কাঁঠাল খায় না, টাপুরে খায় না। এদিকে টাপুরও পরীক্ষা দিয়ে চলে আসছে, বলছে ওরও খিদা লাগছে। আসলে টাপুরও তেমন কিছু খায় নাই। আর ওদিকে টাপুর এখন চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খাবে, ও কাঁঠাল খাবে না, আর উচ্ছ্বাস খাবে আম। আমি আর মা এখানে কাঁঠাল খাইতেছি। দুপুরে ভাত খাওয়ার সময় আমরা এক একজন এক একটা খেয়ে দিন দুপুরটা পার করতেছি। আর দুপুরে ভাতের খিদে কি আর অন্য কিছু দিয়ে ভরা যায় বলেন তো? কি করব, সকালবেলা ঘুম থেকে উঠে যদি রান্নাটা না শেষ করি তাহলে এরকম একটা বিপদে পড়তে হয়। বৃষ্টির জন্য বাইরে থেকে যে খাবার নিয়ে আসবো ওটারও কোনো উপায় নেই, প্রচুর বৃষ্টি হইতেছে আর আমাদের বাসার নিচেও জল উঠে গেছে। দুপুরবেলা ভাতের খিদে কি অন্য কিছু দিয়ে নিবারণ করা যায় বলেন তো? আর ওদিকে এই বাসা তো প্রচুর জল উঠে গেছে, আমাদের সবাই তো প্রচুর খিদা লেগে গেছে। কি করব, সকালেও কিছু খেতে পারি নাই, দুপুরে এভাবে পার করে দিছি। পরে 3টা 3:30টার দিকে যাই আস্তে আস্তে গ্যাসের আঁচটা বাড়তে আছে। আর এত চুলার আঁচ কম যে কিছু রান্না করব, অল্প স্বল্প কিছু রান্না করে খাবো, ওটারও কোনো উপায় নাই। আর ওই দিন ভাত খেতে খেতে আমাদের প্রায় 5টার মতন বেজে গেছে, কিছু করার নেই। পেটের খিদায় আমরা তাই একটা তরকারি রান্না করে সবাই আগে ভাত খেয়ে নিয়েছি। আর একটা তরকারি রান্না করে ভাত খেতে খেতে 5টা বেজে গেছে। যদি দুইটা তরকারি রান্না করি তাহলে তো মনে হয় ওই দিন আর দিনে ভাতে খাওয়া লাগবে না আমাদের। যেদিন সকালবেলা উঠে রান্না না করি ওই দিন অবস্থাটা এরকমই হয়। আর বেশি বৃষ্টি হলে তো ওই দিন দুপুরেও গ্যাস চুলার আঁচ বাড়তে চায় না, তাই আমরা এক তরকারি দিয়ে আজকে দুপুরে ভাতটা খেয়ে নিব। আর আমাদের এখানে এই যে একটা সমস্যা, গ্যাসের, গ্যাস একদম থাকে না, আর শীতও থাকে না, এখন দেখি গরমও থাকে না, আর বৃষ্টি হলে তো কথাই থাকে না। আর এখন আমরা দুপুরে ভাত খেতে বসছি, তখন 5টা বাজে, 5টা বাজে আমরা দুপুরে ভাত খেতে বসছি। কি করব। আর ওই দিন ভাবছি মাংস রান্না করব, বিরিয়ানি রান্না করব, কিছু হয় না, তাই রাত্রে রান্না করব। রাত্রে রান্না করতে আসছি, শুধু কারেন্টে চলে যায়, রান্নাও করতে পারি না। রাত্রে রান্নাও করে খাওয়া দাওয়া করতে করতে 12টার মতন বেজে গেছে। আমরা এত রাত্রে খাওয়া দাওয়া করি না সাধারণত, তারপর ওই দিন কী করব, দিনেও খেতে পারি না, রাত্রেও খেতে পারি না। হলো আমাদের সমস্যা। আসলে খুব খারাপভাবে ওই দিনটা পার করছি।